কয়দিন ধরে এক নাগাড়ে এত পরিমাণ বৃষ্টি পড়ছে যে ঘরে দুই মুঠো চাল নেই যা সেদ্ধ করে খাবো। এমনভাবে চলতে লাগলে তো সবকিছু পানিতে ভেসে যাবে।
কি হয়েছে গো গিন্নি, কি এত বিড়বিড় করছো?
যা পরিমাণে বৃষ্টি হচ্ছে গো, তুমি কীভাবে মাছ ধরতে যাবে? আর মাছ না ধরলে ঘরে যে কিছু নাই।
আমিও তো তাই ভাবছি, এমন হলে তো এই বর্ষা বাদলার দিনে আমাদের না খেয়ে মরতে হবে।
কাল বিল থেকে দুটো কলমি লতা তুলে আনছিলাম, কাল কিছুটা রান্না করেছি, আজকের জন্য রেখেছি, কিন্তু ঘরের যে কোনো চাল নেই যে রান্না করব।
আশেপাশে দুই একটা বাড়ি গিয়ে খোঁজ নিয়ে দেখো। আজ আকাশটা মেঘালা হয়ে আছে, কিন্তু বৃষ্টি হয়নি এখনো। নদীতে গিয়ে দেখি, জাল ফেলে দেখি মাছ পাওয়া যায় কিনা এর মধ্যে।
আশেপাশে আর কার বাড়িতে যাব, সবারই তো একই অবস্থা। বৃষ্টির চটে কেউ তো এই কয়দিন ঘর থেকে বের হতে পারেনি।
তাহলে গিন্নি, তুমি গমের আঠা দিয়ে দুটো রুটি বানাও, আজকের রাতে আমরা আঠা রুটি আর কলমি সিদ্ধে দিয়েই চালিয়ে নেব।
সে না হয় করলাম, কিন্তু যেভাবে বৃষ্টি শুরু হয়েছে, বানের জল ভেসে আসা শুরু হয়ে গেলে তো বন্যা হয়ে যাবে। তখনকার জন্য তো ঘরে কিছু শুকনো খাবার জমিয়ে রাখতে হবে গো।
সেটাও তো আমি বুঝতে পারছি, এভাবে চলতে লাগলে তো বন্যা হয়ে যাবে আর না খেয়ে মরতে হবে। আমার জালটা এনে দাও তো দেখি, আকাশ ভালো থাকতে থাকতে মাছ ধরতে হবে, দেখি কিছু পায় কিনা।
ঘরে দুটো শুকনো মুড়ি আছে, দুটো চিবিয়ে যাও, না হলে পরে আবার খিদে লাগবে। রান্নাঘরে দেখো, একটা ব্যাগের ভিতর জাল রাখা আছে, সেখান থেকে জাল আর মাছ রাখা পাত্র নিয়ে যাও।
ঠিক আছে, আমি তাহলে বের হলাম গিন্নি।
সাবধানে যাও।
হাই হাই, এ কি হলো? আমার জমিতে যে পানি জমতে শুরু করেছে। কিছুদিন হল কেবল ধান তুলেছি, এখন পানি জমে তো গাছগুলা বাঁচবে না, এখন পানির নিচে বসবে।
রে কানাই, কি হয়েছে তোর? এভাবে আহাজারি করছিস কেনে?
দেখো না কানাই দাদা, এই কয়দিনের বৃষ্টিতে আমার জমিতে পানি জমেছে। আজকেও তো আকাশ মেঘলা হয়ে আছে, যে কোন সময় বৃষ্টি নামতে পারে। এভাবে চলতে লাগলে তো জমি পানির নিচে তলিয়ে যাবে।
আমিও তো আমার জমি দেখে এলাম, আমার জমিতে তো পানি জমছে। কানাই, বুঝতে পারছি না কি করব।
এমনিতে বৃষ্টির জন্য মানুষের আয় রোজগারের পথ বন্ধ হয়ে আছে কয়দিন ধরে। তার উপরে আমাদের চাষিদের যদি এই অবস্থা হয়, তাহলে মানুষ খাবে কি আর বাঁচবে কি করে? এখন থেকে আমাদের আগাম প্রস্তুতি নিয়ে রাখতে হবে, না হলে পরে আমাদের বিপদে পড়তে হবে। আমরা গরিব চাষা পোষা মানুষ, আমাদের নিজেদের জমানো কোনো টাকা পয়সা তো থাকে না।
যা থাকে জমির কাজে লাগিয়ে দিয়ে ফসলের আশায়।
তুই ঠিকই বলেছিস কানাই, আমরা তো ফসলের আশায় কত কি বিসর্জন দেই। শেষকালে যদি ফসলের এমন হাল দেখি, তাহলে তো আমাদের চাষবাস করার ইচ্ছেটাই মরে যাবে।
এই কাজ করলে কেমন হয় দাদা?
কি কাজ?
আমরা যদি জমির বাইরে সব পানি ফেলে দিই তাহলে কেমন হয় দাদা?
তুই খেপেছিস নাকি কানাই? এই এত পানি সেচ দিয়ে শেষ করা সম্ভব?
আ কি করব বল, জমির এমন হাল দেখে মাথায় যা আসছে তাই বলে ফেলেছি।
বিপদের সময় এমন অস্বাভাবিক চিন্তা মাথায় আসে এক, তাই বলে তো আর বোকার মতো কথা বললে চলবে না।
তাহলে এখন আমরা কি করব দাদা?
কি আর করব, আকাশের দিকে চেয়ে থাকা ছাড়া আর কোনো উপায় নয়। আকাশের রোদ উঠলে এই পানি সব শুকিয়ে যাবে, তখন ফসল বোনা যাবে। যদি এগুলো নষ্ট হয় তো
আবার ফসল বুনবার মতো সামর্থ্য নেই আমার দাদা। আর আকাশের যে হাবভাব দেখছি, আমার মনে হয় দাদা এত সহজে যাবে না।
সেই পরে দেখা যাবে, এখানে বিলাপ করে লাভ নেই। চল বাড়ির দিকে এগিয়ে দেখি।
একটু সুযোগ পেলেই দেখো এই মেয়ে কাদামাটি নিয়ে খেলতে লাগবে। জামা কাপড়ে ময়লা লাগলে আজ তোর কপালে দুঃখ আছে নদী, এ আমি বলে দিলাম।
আমার একটু খেলাধুলো তোমার সহ্য কেন হয় না বলো তো মা?
তোর খেলাধুলা আমার সহ্য হবে কি করে? খেলা করতে গেলে তো জামা কাপড়ে কাদামাটি লাগিয়ে আসিস। জামা কাপড় কোথায়? এই বৃষ্টি বাদলার দিনে আমি জামা কাপড় শুকাতে দেব কোথায়?
পরপর এত বৃষ্টিতে আমি দুদণ্ড বাইরে বেরুতে পারিনি, আর কতক্ষণ আমাকে ঘরবন্দি হয়ে থাকতে বলছো তুমি?
মেয়ের চোপা দিন দিন বেড়েই চলেছে। দিন দিন বড় হচ্ছিস আর আদব কয়টা সব ভুলতে বসেছিস দেখছি।
মা, ও মা, আমার না খুব খিদে পেয়েছে, আমাকে কিছু খেতে দাও না মা।
একটু আগেই না গুডমুডি খেয়ে খেলতে বসলি, এখনই তোর খিদে পেয়ে গেল। অভাবের স্বভাব নষ্ট কথাটা তো সত্যিই দেখছি।
পেটের খিদে কি আর অভাব মানে বলো? আমার যে একটু বাদে বাদে খিদে পায় মা।
গুডমুডি যা ছিল সব তো খেয়ে সাবার করেছিস একাই, এখন আর তোকে কি খেতে দি বলতো? ঘরে কি ছুটি রাখার উপায় নেই তোর জন্য? খাবার দেখলেই কখন খেয়ে শেষ করবি সেই চিন্তা তোর।
এখন আমার খুব খিদা পেয়েছে, আমায় কি খেতে দেবে দাও।
রান্নাঘরে পান্তা ভাত রাখা আছে তোর বাবার জন্য, সেখান থেকে কিছু ভাত নিয়ে খা, আর বাকি কিছু ভাত তোর বাবার জন্য রেখে দে।
পান্তা ভাত কি দিয়ে খাবো?
পেঁয়াজ আর লঙ্কা দিয়ে ডলে খা, দুপুরে কচু ঘন্টা করে দেব তখন।
শুধু পেঁয়াজ আর লঙ্কা দিয়ে কি ভাত খাওয়া যায় নাকি? তুমি আমাকে অন্য কিছু বানিয়ে দেও না মা।
ঘরে আর কিচ্ছু নেই রে মা, এখন পান্তা ভাত খা। একটু বাদেই তো আবার দুপুরের রান্না বসাবো, রান্না হয়ে গেলে তখন আবার গরম গরম ভাত খাস।
ঠিক আছে মা, তাই দাও তবে আমাকে। তুই রান্নাঘরে নিজে গিয়ে খানা, আমি দেখি কচুগুলো কেটে ফেলি। আর সাবধানে যাস, উঠানে আবার পা পিছলে পড়লে কিন্তু ব্যথা পাবি।
নদী, ও নদী, একবারের দিকে আয় তো মা।
কি হয়েছে মা, আমাকে ডাকছ কেন?
কচুর ডাটার ঘন্ট করব, কিন্তু এখন লবণ পানিতে ভিজিয়ে দেখি কচুগুলো কমে গেছে অনেকটাই। এটুকুতে সবার তো খাওয়া হবে না আর।
তা এখন আমার কি করতে হবে সেটা বলো।
তুই ঘরে পিছনে গিয়ে কয়টা ডাটা তুলে আনতো মা।
ওরে বাবা, আমি পারবো না ঘরের পিছন থেকে কচু আনতে যেতে, ওইগুলো ধরলেই আমার হাত চুলকাবে।
হাতে প্লাস্টিক বেঁধে তুলে নিয়ে আয় মা, না হলে দুপুরের তরকারি যে কম পড়ে যাবে। বিকেলে আবার জয়া কাকির বাড়িতে যাব, তোর কাকির জন্য একটু কচুর তরকারি নিয়ে যাব ভেবেছি।
জয়া কাকিদের বাড়িতে যাবে মা?
হ্যাঁ রে মা, অনেক দিন হলো তোর কাকির দেখা নেই, তাই ভাবছি একবার গিয়ে দেখা করে আসি।
বেশ, তাহলে আমিও যাব। আমি এক্ষুনি কচুর ডাটা তুলে আনছি মা।